যখন এই বিষয়ে আমি যখন দিল্লিতে ছিলাম তো মাথার যিনি উনি আমাকে টেলিফোনে বলেছিলেন এই ঘটনা তিনি বলেছেন এটা কমপ্লেন না আপনাকে জানানোর জন্য আপনাকে আমি ওনাকে বলেছিলাম আমি বটতলায় গিয়ে আমি চিফ সেক্রেটারি মহোদয়কে বলবো বলে বিষয়টা আমাকে জানিয়ে মানে জেনে আমার জন্য জানায় তো সেই অনুযায়ী আমি যেদিন এলাম এখানে সেদিনই আমি চিফ সেক্রেটারি মহোদয়কে ডাকলাম এবং উনি এখন আমাকে এ বিষয়ে অফিসিয়ালি জানাননি কিন্তু ওরা যখন কালকে আসলো আমি এই কথাটাই বলেছি আসার পরে আমি বিষয়টা জেনে নিই ভালো করে তারপরে আমরা নিশ্চয়ই বিষয়টা যাতে কারুর সম্মানে আঘাত না লাগে সেটা নিশ্চয়ই আমরা দেখি এতটুকু আমরা করি এবং সবার সম্মানই কিন্তু রাখতে হবে যে রাস্তার সঙ্গে কি আপনার কথা হয়েছে বা আপনি সরকারি আমি বিষয়টা দেখেছেন না চিফ সেক্রেটারি মহাদয় তো ওনার সাথে নিশ্চয়ই কথাবার্তা বলছেন তো ম্যাপ থেকে কাগজ আসলে তারপরে আমার মানে যা করা বিষয়টা হয়তো বা একটা কমিউনিকেশন গ্যাপও হইতে পারে হতে পারে কারণ এরকম তো হওয়ার কথা না এরকম হওয়ার কথা না যদি হয়ে থাকে তাহলে সেটাকে কিভাবে আমরা আগামী দিনে সেটাকে সমাধান করা যায় একটা কোডিয়াল অ্যাটমসফিয়ার আমরা সব জায়গায় চাই এই ধরনের না হওয়াটাই বাঁচতে